নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করেছি কচুরমুখী আলু পালং শাক দিয়ে মাছের মাথা চিংড়ি মাছের তরকারি। যারা যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন, প্লিজ একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তা রান্নাটা শুরু করি এবার। প্রথমে পালং শাক, কচুরমুখী, আলু সব এক এক করে যে যার ভাগে ভাগে কেটে নিয়েছি। আর ফ্রিজ থেকে মাছের মাথাটা, চিংড়ি মাছটা ধুয়ে আর রেখে দিয়েছি। এবার তো কড়াই তেল দিতেই হবে, কড়া গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ অপেক্ষা করতে হবে। শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছের মাথা আর চিংড়ি মাছগুলো। মাছের মাথা চিংড়ি মাছগুলো দিয়ে, ওরে বাবারে, ফ্রিজের মাছের মাথা কি ফাটা ফেটেছে, তাহলে কি ছেড়ে দেওয়া যাবে? তাই রান্নাটাই করছি। একটু হলুদ দিয়ে দেব, হলুদ দিয়ে দিলে মাছের মাথাটা না আর ফাটবে না, তাই জন্য একটু হলুদ দেব। তার এদিকে কচুরমুখী আলুও ভালো করে ধুয়ে নিলাম। মাছের মাথাটা লাল হয়ে ভাজা হয়ে আসছে, এইবার দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মাছের মাথাটা আছে বলেই দিলাম, চিংড়ি মাছে দিতে হয় না। আর হলুদটা তো দেবো বলেছিলাম, সেটা দিয়েও দিলাম। দিয়ে এইবার ভালো করে লাল করে ভাজবো। আর আমি এই অনেক দিন পরে আবার নতুন করে আমার চ্যানেলে আবার রান্নার ভিডিও দেওয়া শুরু করেছি। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, হ্যাঁ, কারণ হলো অনেক দিন পরে আবার শুরু করলাম। তাই এই তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে ভালোই করে ভাজা হয়ে গেছে। এবার কচুরমুখী আর আলু দিয়ে দিলাম। কচুরমুখী আর আলু দেওয়াতে ভালো করে ভাজতে হবে, কারণ কচু যদি না ভাজা হয় কচু হ্যার হ্যার করবে, তাই জন্যই ভালো করে ভাজতে হবে। আর না, আর কচুটা এত ভালো জাতের কচু তো, মানে সঙ্গে সঙ্গেই সিদ্ধ হয়ে যাচ্ছে, আলুর আগে কচু সিদ্ধ হয়ে যাচ্ছে। খুব ভালো কচুটা পেয়েছি। এইবার দেখুন আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। পালং শাকটা ভালো করে দিতে হবে, সারের পালং শাক তো। এবার দিয়ে এবার ঘন্ট চাপিয়ে দিয়েছি।
পালং শাক থেকে তো জল বেরোবেই একটু নাড়াচাড়া করলেই, তারপরে লবণ দিলে যথেষ্ট জল বেরোবে, তাই জন্য এর প্রয়োজন এবার লবণ দেওয়া। লবণটা দিয়ে দিলাম। এতে আবার বেশি লবণ দেবেন না, পালং শাকে বেশি লবণ দিলে না তিতকুড়ি তিতকুড়ি এসে যাবে, একেই পালং শাক নূতন। দিয়ে এবার খুন্তি দিয়ে নাড়তে নাড়তে আস্তে আস্তে জল বেরোবে, আর যেটুকুনি বাকি থাকবে সেইটুকুনি জল দিয়ে পালং শাক কচু আলুটাকে সিদ্ধ করে নিয়ে নিতে হবে। আর ওই যে বলছিলাম না তিতকুড়ি তিতকুড়ি লাগবে, তাই একটু বাতাসা দিয়ে দিলাম। আমি তো চিনি খাই না, যারা চিনি খান তারা চিনি দেবেন। দেখুন কচুগুলো সিদ্ধ হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়নি, তার জন্য জল, এই জল দিয়ে দিলাম। এই জলটা কিন্তু তরকারির শেষ জল না, এটা মাঝের জল। মাঝের জল দিয়ে তরকারির সবজিগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপরে শেষে জল দেব। এইবার আস্তে আস্তে এটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এই যে দেখছি কালারটা, সেই মাছের ভাজার সময় কালারটা দিয়েছিল, হলুদ দিয়েছিলাম, তাই কালারটা একটু কম লাগছে। তাই হলুদ দিয়ে ভালো করে কষে কষে জলটা শুকনো করে নিচ্ছি আর আলুর কচুগুলো একটু ঘেটে দিচ্ছি। দেখুন এইবার দেব গরম জল করে রেখেছি পাশে, সেটা দিয়ে এইবার তরকারিতে যতটা জলের প্রয়োজন সেটাই দিয়ে দিলাম। সিদ্ধ আর তো বেশি জল লাগবে না। আবার একটু ঢাকা দেব, দিলে তরকারিটা গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে জিরে আর ধনে গুঁড়ো দেবো, বেশি দেবো না, বেশি দিলে তিতকুড়ি হয়ে যাবে, অল্প একটুখানি দেবো। খুন্তিতে যতটা আছে ততটা কিন্তু দিইনি, ছড়িয়ে দেখেছি অতটা প্রয়োজন তাই দিয়েছি। এবার কালারটা দেখুন কি ফাটাফাটি এসছে, ভালো লাগছে না কালারটা? ঠিক এই রকম করে রান্না করবেন, দুর্ধর্ষ খেতে হবে। এবার নামিয়ে দিচ্ছি। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আমি আপনাদের সাপোর্টেই এগোবো, তাই না?